বাঁকুড়া ওন্দার নারীদের অনন্য উদ্যোগ মহিলা ক্যাটারার এখন যে কোনো অনুষ্ঠানে খাবার পরিবেশনের বিশ্বস্ত নাম। নারীর হাতে রান্না, নারীর হাতে পরিবেশনা, এই ভাবনাকে কেন্দ্র করেই ওন্দায় শুরু হয়েছে এক অভিনব উদ্যোগ। ওন্দা যুব সমাজ পরিচালিত মহিলা ক্যাটারার। বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন, বার্ষিকী কিংবা যে কোনো সামাজিক অনুষ্ঠানে সুস্বাদু ও মানসম্মত খাবার পরিবেশনের সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন ওন্দার মহিলারা। শুধু রান্না নয়, বাজার করা থেকে শুরু করে খাবার পরিবেশন, অতিথিদের যত্ন নেওয়া, এমনকি অনুষ্ঠান শেষে পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে তাদের কাজের অন্তর্ভুক্ত। অর্থাৎ ফুল কন্ট্রাক্ট বা অনুষ্ঠান ঘিরে খাবারের সমস্ত দায়িত্বই তারা পালন করে থাকেন। মহিলা ক্যাটারার। যোগাযোগের জন্য নম্বর 8001989733। বাঁকুড়া ওন্দার মহিলাদের এই উদ্যোগ শুধু কর্মসংস্থানের পথ তৈরি করেনি, বরং প্রমাণ করেছে আত্মনির্ভর নারীর হাতেই লুকিয়ে আছে সাফল্যের আসল স্বাদ। আপনার পরবর্তী অনুষ্ঠান হোক নিখুঁত, আপনার পাশে থাকুক মহিলা ক্যাটারার। Peace News Bangla বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন। আপনি কি আপনার ব্যবসা, দোকান, হোটেল, পণ্য সেবা, মোবাইল দোকান, গার্মেন্টস, বস্ত্র ব্যবসা, ইলেকট্রনিক্স, ফার্নিচার, কসমেটিক্স ও beauty product, hotel, restaurant, parlour, salon, tuition, coaching centre, photography service, travel agency কোনো অনলাইন প্রচার করতে চান? তাহলে এখনই যুক্ত হন পিস নিউজ বাংলার সঙ্গে। অল্প খরচে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাক হাজারো মানুষের কাছে। Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।